আসসালামু আলাইকুম। আমাদের কালকে যে উদ্যোগ নিয়েছিলাম টিউবওয়েল দেওয়ার, ভাইরা চলে আসছে, দেখে আমরা টিউবওয়েল গাড়ার কাজ শুরু করব। আমাদের কাজ ইতিমধ্যে শুরু করে দিছে। আমরা পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, ফার্স্ট টু লাস্ট যতদূর পারি, কল গাড়া শেষ পর্যন্ত। আমাদের তালেব ভাই চলে আসছে, সাথে কে সাজু না? হ্যাঁ, মাল সামানা সব নামাও। হ্যাঁ, এই আমাদের টিউবওয়েল, হ্যাঁ ভালোর মধ্যে এটাই পাইছে আর কি। হ্যাঁ, আমাদের কাজ ইতিমধ্যে চলমান, আমাদের টিউবওয়েল করা মোটামুটি শেষের দিকে। আমরা পুরো ভিডিওটি আপনাদের ফোকাস করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই এরকম আরো কাজ যেন আমরা করতে পারি। আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের এরকম কাজ করতে আরো উৎসাহিত করবেন। আমরা যেন জমির মধ্যে বা মাঠের মধ্যে আরো এরকম পাশাপাশি আরো কয়েকটা টিউবওয়েলের কাজ করতে পারি। আর আমরা এখন আমাদের এক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই টিউবওয়েলটা যে দিচ্ছি, এখানে কি লোকজনের উপকার হবে?
আর ভালো উপকার হবে।
লোকজন আমি দেখছি যে কিছু
পানি খাবি, ইয়া দা বিষ দিয়ে পারবি, ডোব ভরি ভরি।
মানে সব ধরনের কাজই করতে পারবে আর কি।
হ্যাঁ,
এখান থেকে খাওয়ার পানি বা জমিতে যে ডব দিয়ে বিষ টিস দেয়, এগুলোর পানি নিতে পারবে এখান থেকে।
খাওয়ার পানি, এর পানি, জমির পানি সব পারবি আনে। হ্যাঁ।
আমি গত 2 দিন আগে বেড়াতে আসছিলাম, দেখি এখানে পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই কারণে এই উদ্যোগটা নিছি। এদিক ধরো, এদিক ধরো, এই কারণে উদ্যোগটা নিছি। আর আমাদের এখানে যে টিউবওয়েল গাড়ার জন্য যে পানির প্রয়োজন, এই পানিটা আমরা দেখেন একটা স্যালো মেশিন দ্বারা, মানে বড় পাইপ দ্বারা বাইরে থেকে অনেক দূর থেকে নিয়ে আসতেছি। একটু দেখাও, অনেক দূর থেকে পানির ব্যবস্থা করছি। তাছাড়া জমির মধ্যে আমরা বাড়িতে দেখা যায় টিউবওয়েল গাড়তে গেলে মোটর বা অন্য টিউবওয়েল থেকে কলস দিয়ে পানি আনি, কিন্তু এখানে তো এই সিস্টেম নাই। এই কারণে এক ভাইয়ের মেশিন ছিল, ওনাকে বইলে পাইপ নিয়ে এসে আমরা নিজেরাই চালা নিয়ে কাজ শুরু করছি। আর ওইটা একটু সরা দাও তো।
আসসালামু আলাইকুম ভাই, পানি কি ভালো হবে?
জি ভাই, ইনশাল্লাহ ভালো হইবে।
ভালো হবে তো?
হ্যাঁ, আয়রন মুক্ত হইবে।
আচ্ছা, দেখা যাক কি হয়। হ্যাঁ ঠিক আছে, আমরা নাস্তা করার জন্য একটু বিরতি নিচ্ছি আর কি। এই যে আমাদের নাস্তা করার জন্য খাবার নিয়ে আসছে এক বড় ভাই। ভাই আসেন ভাই, এ ধরেন হালকা নাস্তা করেন। দুটো কেক আছে আর এই যে মজা আছে দুইটা। এ ধরো।
একটা দেন, একটা হলে হবে না।
না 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 না, আমরা সবাই খাইছি ভাই, আপনাদের রাখছে।
না
বেশ পাইপ গাড়া পর্যন্ত লাও।
খালি দিবেন না।
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আমাদের মানে বীজ দেওয়ার জন্য যে পানি দরকার এখান থেকে নিচ্ছে। এটা দেখাও, জমিতে বীজ দেওয়ার জন্য যে পানি দরকার এখান থেকে কিন্তু নিচ্ছে।
আরে পারবে নে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বীজ দেওয়ার জন্য যে পানি নিলেন, টিউবওয়েলটা যে দিচ্ছে, এখন উপকার হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এ উপকার মানে এর মতন আর ইয়ে হয় না, ভালো হয় না।
কারণ এখন আশেপাশে পানি নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই যদি মেশিন না চলে।
হ্যাঁ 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 ঠিক।
আর টিউবওয়েল থাকলে বীজ টিস দেওয়ার জন্য বা খাবার পানি এখান থেকে নিলে খুব উপকার হবে, তাই তো?
হ্যাঁ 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 উপকার হবে সব। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যান।
গেল কাকা, ভালো পানি বাড়াইছি না।
হ্যাঁ, ওটা ই করা লাগবে। এখন উঠে ফেলা সবাই পাইপ দিবেন। হ্যালো বন্ধুরা, আমাদের পাইপ দাবানো কাজ চলতেছে। আমাদের কিন্তু মানে পাইপ দাবানোর ইয়া শেষ। এখন মূল পাইপ যেটা মাটির নিচে থাকবে সেটা নামানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। ক্লিয়ার? হ্যাঁ, আমাদের পাইপের গোড়ায় বালু দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে টিউবওয়েলের কাজ সম্পূর্ণ করে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা কি করবে?
লাগবে
দেখুন কিভাবে পানি ওঠে পাইপ দিয়া।
পাঁচ 100 50 100 আমি দিয়ে দেখে আগে
দেখতে থাকুন যে আমরা টিউবওয়েল গাড়ার কাজ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হ্যাঁ
এটা নাই। এবার আমাকে দিবি।
একটু ছেড়ে দাও, আমার কাছে দাও।
আমি
আমাদের কিন্তু পাইপ নামানোর কাজ চলতেছে, খনন করা শেষ, এখন মূল পাইপ যেটা সেটা মাটির নিচে দিচ্ছে। আমরা দেখি শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
এইটা হচ্ছে লোয়ার পাইপ, যেটা মাটির নিচে দেওয়া হবে আর কি। এইটার উপরে টিউবওয়েল বসানো হবে। আপনারা দেখুন কিভাবে টিউবওয়েল বসানো হয় লোয়ার পাইপের উপরে। আর পাইপটি এখন আটা দিচ্ছে, এটা আটা দিয়ে প্লাস্টিকের পাইপের সাথে জয়েন দিবে আর কি।
দেখুন কিভাবে জয়েন দেয়, এটা পুরো ভিডিওটা দেখুন। লোহার পাইপ প্লাস্টিকের পাইপের সাথে আঠা দিয়ে জুড়ে দিল। এখন এটা আপনার পানিতে সম্ভবত ভিজাবে, তারপরে এটা মাটির নিচে দিবে, দিয়ে টিউবওয়েল এই পাইপের উপরে বসানো হবে। পুরো ভিডিওটি দেখুন।
এই
আমরা কত দেবো? গাড়ি কিনতে পারবেন।
না, ক্যামেরায় দেখা গেলি হয়েছে ক্লিয়ার।
পাইপ টাইপ দিয়ে পাইপ দিয়ে আপনাদের
না,
হাওয়া যায়।
আমাদের টিউবওয়েল কিন্তু ইতিমধ্যে বসানো হয়েছে। দেখুন নাট লাগানোর কাজ চলতেছে। এখন নাট লাগানো কমপ্লিট হলে আমরা দেখব টিউবওয়েলে পানি কীরকম ওঠে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ভিডিওটি যদি সাবস্ক্রাইব 1000 হয় আর লাইক 500 হয়, আমি এই মাঠের মধ্যে আরও দুইটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেব। আশা করি সবাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
গুড, সেভ করো। দেখি পানি কি স্পিরিট ওঠে। অসাম, হ্যাঁ সেই পানি উঠতেছে, আর পানিও ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে। নতুন গাড়া হয়েছে তো, পানিতে এই যে বালু আসতেছে, আস্তে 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 ক্লিয়ার হচ্ছে। সেই পানি। হ্যাঁ গোড়া দেখি সিস্টেম করে বাজিয়ে দেবো না, ওই সিকেল দিয়ে পেঁয়াজ দিয়ে, যাতে কারণ লোকজন আবার দয়ালু লোকজন আছে, যদি কে না কয় নিয়ে যায়। অবশেষে কিন্তু আমাদের কল গাড়া কমপ্লিট। এখন দেখুন টিউবওয়েলে পানি উঠতেছে, আমরা দেখি পানিটা কেমন। এখন বালুটা যদি ক্লিয়ার হয়ে বের হয়ে যায়, আমরা দেখবো যে পানি খেয়ে দেখবো যে আসলে পানিটা কি আয়রন নাকি আয়রন ছাড়া। হ্যাঁ ভালো হবে তো ভাই ইনশাআল্লাহ।
আয়রন ছাড়াই ইনশাল্লাহ ভাই ভালো হবে।
এটা কিন্তু জনগণের জন্য, বুঝছেন ভাই?
জি ভাই খুব ভালো হবে ভাই।
আপনারা কিন্তু অনেক কষ্ট করছেন অবশ্য, আবার চেষ্টা করছেন ভালো করার জন্য। আমরা দেখি পানিটা ভালো হয় কিনা, আশা করি ভালো হবে।
হ্যাঁ ভাই
হ্যাঁ দেখি যে আস্তে আস্তে পানি আসতেছে ক্লিয়ার। বাইরে আসছে সকালে, ওই পাশে একটা কলগাড়া কাজ শেষ করে তারপর আবার আসছে আমাদের গাড়ার জন্য। আর যদি ভিডিওটিতে সাবস্ক্রাইব 500 হয় আর লাইক 500 হয়, আমি আরো দুইটা টিবল আশেপাশে আমি ব্যবস্থা করে দেবো। আপনারা ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আস্তে আস্তে পানি ক্লিয়ার বাড়াচ্ছে অবশ্য, ভালো আসতেছে।
আশা ভালো হচ্ছে। ঠিক হবে ভাই।
দেখি কত সময় ঠিক হয়।
পানি তো খুব উঠতেছে। হ্যাঁ ভাই,
আপনার চৈত মাসে এই এক ফোঁটাও কিনবেন না, সব সময় আপনার এই পানি।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, টিউবওয়েল আগে টাইট দিকে, হ্যাঁ?
কি করে?
তারপর আবার টেস্ট করতেছি।